হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। লকডাউন শেষে আমি আজকে চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার প্রথম আলো অফিসের সামনে, পাশে আছে কারওয়ান বাজার জামে মসজিদ।
Rain is raining all around field.
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে যে কন্টেন্টটি দেখাবো সেটা হলো বাচ্চাদের সোনামণিদের জুতা, সোনামণিদের জুতা, চায়না জুতা, চায়না জুতা একদম নিউ কালেকশন, দুই হাজার একুশ সালের আপডেট কালেকশন চায়না জুতা।
It rains on the umbrellas here and on the ships
তার আগে আমি বলবো যে আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এসকে বাংলা টিভি আপনাদের সঙ্গে সবসময় থাকবে। আমি আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি যে সোনামণিদের জুতা, এগুলি মাত্র দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা পর্যন্ত। এই এখানে যে দেখতে পাচ্ছেন যে দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা ক্রয় করতে পারবেন। এই যে মাত্র দেখতে পাচ্ছেন যে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা হলে এই জুতাগুলি ক্রয় করতে পারবেন। একদম নিউ কালেকশন, এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা হলো দুইশো পঞ্চাশ টাকায় ক্রয় করতে পারবেন ভিউয়ার্স। দেখতে অনেক সুন্দর, ভালো মানের জুতা, চায়না জুতা, একদম নিউ নিউ কালেকশন, দুই হাজার একুশ সালের আপডেট কালেকশন। দেখতে পাচ্ছেন আপনারা, এটা জুতার জুতার কন্টিন বাচ্চাদের সোনামণিদের, এটা এটা হলো দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা হলে এই জুতাগুলি নিতে পারবেন, ক্রয় করতে পারবেন একদম সস্তা পানির দামে ভিউয়ার্স। এই দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে এই ঢাকা কারওয়ান বাজার প্রথম আলো অফিসের সামনে আসলেই আপনারা এই জুতাগুলি সংগ্রহ করতে পারবেন একদম পানির দামে, সস্তা দামে। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় ক্রয় করতে পারবেন এই এই যে বাচ্চাদের জুতা। ভিউয়ার্স অবাক হবেন যে এখানে অনেক জুতা আছে, আর বিকাল পাঁচটার পরে এখানে জুতার বাজার, জুতার মেলা, জুতার অনেক জুতা বসে, অনেক দোকানদার বসে, সস্তা দামে পানি দামে ক্রয় করতে পারবেন। কোথাও এত কম দামে জুতা পাবেন না, মাত্র দুইশো দুইশো টাকা। দেখতে পাচ্ছেন এটা মাত্র দুইশো টাকা ভিউয়ার্স। তার আগে আমি বলবো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর এই যে দেখেন আর একটা জুতা বাচ্চাদের, তিন বছরের বাচ্চাদের মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকায়। এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় ক্রয় করতে পারবেন ভিউয়ার্স। এই জুতাগুলি দেখছেন নতুন, একদম নতুন, বাচ্চাদের শুজ, স্যান্ডেল, জুতা, সব ধরনের কালেকশন এখানে পাবেন। এই ভিডিওর ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আর আপনারা এই ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে জুতাগুলি ক্রয় করবেন এবং কোনো সমস্যা নেই। জুতাগুলি নতুন আপডেট কালেকশন, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা। এই জুতা দেখছেন যে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার ভিতরে এখানে যে জুতাগুলি আছে ক্রয় করতে পারবেন ভিউয়ার্স।
দেখতে পাচ্ছেন আপনারা যে জুতা একদম নিউ আপডেট কালেকশন, দেড়শো টাকা, দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা হলে এটা নিতে পারবেন ভিউয়ার্স। নিউ কালেকশন। আমার চ্যানেলে যদি কেউ হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। স্কাই বাংলা টিভি আপনাদের সঙ্গে সবসময় থাকবে। আর new new collection, new new video আপনাদের জন্য তৈরি করব। এই যে আর একটা জুতা, এই যে মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। এখানে তিন বছর, চার বছর, পাঁচ বছর বাচ্চাদের জুতা পাবেন। তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জুতা এখানে আছে। দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকার মধ্যেই আপনারা এই জুতাগুলি ক্রয় করতে পারবেন। নিউ আপডেট কালেকশন। আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। স্কাই বাংলা টিভি।